মহান আল্লাহ রব্বুল আলামিন যে হাসিনার পতন এই ছাত্রদের হাতে, যারা কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, যারা কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিল, তাদের হাতেই লিখে রেখেছিল, আমরা কেউ জানতাম না। হাসিনা যদি সেই সময় কোটা সংস্কারের ঘোষণা না দিত, তাহলে সেই আন্দোলন 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, ঠিক সে সময় আরেকটি গণ অভ্যুত্থান রচিত হতো। ছাত্র অধিকার পরিষদ একটি রাজনৈতিক ছাত্র সংগঠন হিসেবে আনুষ্ঠানিকভাবে এই বটতলা থেকে যাত্রা শুরু করে। অন্যান্য সংগঠন কিভাবে আবির্ভূত হয়েছে আমরা জানি না, কিন্তু ছাত্র অধিকার পরিষদ যখন অন্ধকার নেমে এসেছিল, কথা বলার কেউ ছিল না,
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
তখন ছাত্র অধিকার পরিষদ সেই অন্ধকারের মধ্য থেকেই যাত্রা শুরু করে, প্রতিবাদ শুরু করে, এদেশের মানুষকে স্বপ্ন দেখায় হাসিনাকে হার মানানো যায়। 2018 সালে আমরাই সর্বপ্রথম হাসিনাকে বাধ্য করেছিলাম। আমরা রাজু ভাস্কর্য থেকে ঘোষণা দিয়েছিলাম, জাতীয় সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিতে হবে কোটা সংস্কার করা হবে, অন্যথায় আমরা রাজপথ ছাড়ব না। হাসিনা যদি সেই সময় কোটা সংস্কারের ঘোষণা না দিত, তাহলে সেই আন্দোলন 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, ঠিক সে সময় আরেকটি গণ অভ্যুত্থান রচিত হতো। যাই হোক, হাসিনা বুঝতে পেরেছিল যে এখন ছাত্রদেরকে খেপানো যাবে না, ঠান্ডা মাথায় কোটা বাতিল করেছিলেন। কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন থেকেই যে হাসিনার পতনের আন্দোলন শুরু হয়েছিল, সেটা আমরা কেউ জানতাম না। মহান আল্লাহ রব্বুল আলামিন যে হাসিনার পতন এই ছাত্রদের হাতে, যারা কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, যারা কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিল, তাদের হাতেই লিখে রেখেছিল, আমরা কেউ জানতাম না। এরপরে ডাকসু নির্বাচন, আপনারা দেখেছেন সেই নির্বাচন কিভাবে একটি কারচুপিপূর্ণ নির্বাচন ছিল। তারপরেও সেখানে ভিপি জিএস সহ আমরা 11টি পদে নির্বাচিত হয়েছিলাম, কিন্তু মাত্র 2টি পদ ঘোষণা দেওয়া হয়েছিল। আমরা কি থেমে গিয়েছিলাম? আমরা এই ডাকসুর ভিপি পদে নির্বাচিত হওয়ার পর থেকেই আমরা এদেশে গণতান্ত্রিক আন্দোলন, লড়াই সংগ্রাম শুরু করেছি। আপনারা দেখবেন সারা বাংলাদেশে, ঢাকা শহরে কোথাও আন্দোলন হতো না, একমাত্র ছাত্র অধিকার পরিষদ যে কোনো ইস্যুতে, যে কোনো প্রতিবাদে তারা রাজপথে নেমে যেত। যে কারণে এই তরুণদের এই প্রতিবাদকে সারা দেশের রাজনৈতিক সংগঠন, সারা দেশের জনগণ, অন্যান্য সংগঠন সবাই ছাত্র অধিকার পরিষদকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করে।
এরপরে মেজর সিনহাকে যখন হত্যা করা হয় আমরা প্রতিবাদ করি। যখন নিত্যপণ্যের দাম বাড়ত আমরা প্রতিবাদ করেছি। যখন নুসরাত হত্যার ঘটনা ঘটেছে আমরা প্রতিবাদ করেছি। এবং যখন আবরার ফাহাদকে ওই বুয়েটে হত্যা করা হয় তখন ডাকসুর ভিপি নুরুল হক নূরের নেতৃত্বেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম আন্দোলন শুরু হয়, অন্য কোথাও না, বুয়েটেও না, ডাকসুর ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আন্দোলন শুরু হয়। আমরা তারপরে নানান ধরনের সংকট পাড়ি দিয়েছি। এই পথ পাড়ি দিতে গিয়ে আমরা যেহেতু তরুণ, আমাদের ভুল ভ্রান্তি হয়েছে, পরবর্তীতে আমরা সেগুলো শুধরে নিয়ে আমরা যাত্রা শুরু করেছি। এরপরে এই যে আমরা আলো জ্বালিয়ে রেখেছিলাম, নিভু নিভু আলো, সেই আলো একটা সময় বিরাট আকারে জ্বলে ওঠে 2024-এর আন্দোলনে। এই গণঅভ্যুত্থানে আপনারা দেখেছেন আমাদের 11 জন শহীদ হয়েছে।